নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করতে এসেছি মুখরোচক একটি খাবার, মটর ডালের ঘুগনি। এই মটর ডাল কিন্তু একদিন আগে ভিজিয়ে দিতে হবে। দেখুন, আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, কতটা ভিজে ফুলে উঠেছে। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে এখন এখন আমি এই মটর ডালগুলো সিদ্ধ করতে দিয়ে দেব। ডালগুলো সিদ্ধ করার জন্য আমি একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। এই দেখুন প্রেসার কুকার। এই ডালগুলো আমি এখন প্রেসার কুকারে দিয়ে দেব। ডালগুলো আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আপনারাও পরিমাণ মতো দিয়ে নেবেন। এবার আমি ঢাকনাটা দিয়ে দেব। এবার আমি চুলার পরে প্রেসার কুকার বসিয়ে দেব। উনুনটা ধরিয়ে নেব। প্রেসার কুকারে ডালগুলো দিয়ে আমি কিন্তু দুইটা সিটি দিয়ে দেব। বন্ধুরা, আমার প্রেসার কুকারে কিন্তু অলরেডি আগে একটা সিটি দিয়ে দিয়েছে, আর এই আর একটা দিচ্ছে দেখুন। তো বন্ধুরা, দুইটা সিটি দেওয়ার পর আমি প্রেসার কুকার নামিয়ে নেব। আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুলবো, একটু ঠান্ডা হলে, তো একটু ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আমি মশলাগুলো ভাজি করে নিই। বন্ধুরা, ঘুগনির স্বাদ কিন্তু ভাজা মশলাতেই আসে। তো দেখুন আমি এখন কি কি মশলা ভাজি করে নেই। কয়েকটি শুকনা মরিচ দিয়ে দেবো কড়াইতে, তার সাথে তিনটে এলাচ ও দুইখানা দারুচিনি দিয়ে দেব। চারটে লবঙ্গ দিয়ে দেব। তারপরে এক চামচ পরিমাণে ধনিয়া দিয়ে দেব, দিয়ে নাড়িয়ে দেব। এরপর জিরা দিয়ে দেব। সবগুলো মশলা কিন্তু আমি শুকনা কড়াইতেই ভাজি করে নেব। মশলাগুলো ফুটে আসলে আমি নামিয়ে নেব। এবার আমি প্রেসার কুকারে ঢাকনা খুলে নেব। পারফেক্টলি সিদ্ধ হয়ে আসছে। আমি কিন্তু খুব বেশি সিদ্ধ করব না, বুটগুলো যেন আস্তে আস্তে থাকে সেরকমই আমি সিদ্ধ করে নেব। বন্ধুরা, ঘুগনির এই ডালকে কিন্তু আমাদের অঞ্চলে ঘুগ বুটের ডাল বলে, আর অন্যান্য অঞ্চলে মটরের ডালই বলে। তো বন্ধুরা, ঘুগনিটা রান্না করার জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেব।
তো ঘুগনির রেসিপিতে আমি এক চামচ পরিমাণে জিরা ফোড়নে দিয়ে দেব। জিরা ফুটে আসলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি নাড়িয়ে দেব। তো বন্ধুরা, ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে ঘুগনি তৈরি করা যায় আমি সেটাই আপনাদের দেখাবো। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলেই আমি মরিচ বাটা দিয়ে দেবো, শুকনো মরিচ বাটা কালারের জন্য। দিয়ে আমি নাড়িয়ে দেব। ঘুগনিতে স্বাদের জন্য আমি টমেটো দিয়ে দেব। তো কুচি করে নিয়েছি দেখুন। সাথে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দেব। ডালে আমি সিদ্ধ করার আগে নুন দেইনি, তো আমি এখন স্বাদ মতো নুন দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দেব। দিয়ে আবার দেব। ঘুগনির রান্নার আসল টেস্ট হচ্ছে আলুতে। তো আমি দেখুন কিছু আলু কেটে নিয়েছি এরকম ছোট ছোট করে। এখন আমি মশলা কষানোর ভিতরে আলুগুলো দিয়ে দেবো ভাজি করার জন্য। তো বন্ধুরা, ভাজি করে রাখা মশলাগুলো আমি এখন বেটে নেব। তো বন্ধুরা, মশলাগুলো আমার বাটা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো এক সাইডে রেখে দেব। বুটের ডালটা আমি দিয়ে দেব। ডালগুলো আমি এখন কড়াইতে দিয়ে দেব। ডালগুলো দেওয়ার পর আমি আলুর সাথে ভালোভাবে কষিয়ে নেব। ডাল আলু কষানোর ভিতর আমি আদা বাটা, সাথে জিরা বাটা, তারপরে ধনে বাটা দিয়ে দেব। দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে দেব। ডাল আলু কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি কিছু ডাল আলাদা করে রেখেছিলাম বেটে দেবো বলে, তো এখন আমি সেই ডালগুলো একটা চামচের সাহায্যে বেটে দেব। আমার ডাল বাটা হয়ে গেছে, আমি দিয়ে দেব।
এরপর আলু সিদ্ধ হলে আমি কিছু আলু তুলে নেব। হয়ে আসার পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দেব। আমি হয়ে আসার পর্যায়ে আবারও একটু মশলা দিয়ে দেব। আগে চিনি দিয়েছি, এখন মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নাড়িয়ে দেব। দেখুন একবার কালারটা ঘুগনির, দেখেই বারবার খেতে ইচ্ছা করবে। ঘুগনির ভিতর থেকে আমি কিছু আলু তুলে নেব। আলুগুলো বেটে নেব। দেখুন এই চামচের সাহায্যে আলুটা বেটে নেব। বেটে নেওয়া আলু আমি এবার ঘুগনির ভিতর দিয়ে দেব। তো বন্ধুরা, ঘুগনির রেসিপিটা হয়ে আসছে, আমি এখন নামিয়ে নেব। ঘুগনিতে যেগুলো দিলে টেস্ট আসে আমি এখন সেগুলো দিয়ে দেব। উপর দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব, তারপর কিছু টমেটো কুচি দিয়ে দেব, তারপর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব, এরপর চানাচুর দিয়ে দেব। এরপর আবারও এই ভাজা মশলা উপর থেকে ছড়িয়ে দিতে হবে। এরপর কিছু ধনেপাতা কুচি দিয়ে দেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কার কেমন লেগেছে? আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।